আসাদ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি, শুভরাত্রি ভাই।
হ্যাঁ, বলেন তাহলে।
আপনাদের এখান থেকে আমি বেশ কিছু জানতে পারলাম, অজ্ঞই ছিলাম একভাবে, জানা ছিল না। এখন একটা আলোচনা শুনছিলাম, নবী মোহাম্মদের পুত্রবধূকে যখন বিয়ে করার ইচ্ছাটা জাগে, তখন তার পুত্রের মাধ্যমেই সম্ভবত প্রস্তাবটা প্রেরণ করা হয়েছে। Am I right?
আ পুরা ঘটনাটা এরকম ছিল না। ঘটনাটা এরকম ছিল যে মুহাম্মদ একদিন তার পালিত পুত্রকে খুঁজতে পালিত পুত্রের বাসায় যায়। পালিত পুত্রের বাসায় গিয়ে দেখে যে পালিত পুত্র বাসায় নাই। সেই সময় পালিত পুত্রের যে বউ, যে মুহাম্মদেরও ফুফাতো বোন ছিল, সে দেখে যে ঘরের ভিতরে সেই ফুফাতো বোন একটু এলোমেলো অবস্থায় বা জামাকাপড় কম অবস্থায়। তো এরকমের অবস্থা দেখার পরে তখন সে মুহাম্মদের মনে একটা ইয়া তৈরি হয়। অনুভূতি তৈরি হয়। তখন সে আবার বাসায় চলে যায়। বাসায় চলে যাওয়ার পরে জায়েদ আবার বাসায় আসে। বাসায় এসে শোনে যে তার বাবা আসছিল। তখন জায়েদের মনে একটু সন্দেহ হয়। জায়েদ আবার সাথে, সাথে ইসের কাছে যায়। হচ্ছে গিয়ে আ বাবার কাছে যায়। বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করে, "বাবা, আপনি কি আমার বউকে কি আপনার ভাল লাগছে?" এটা গিয়ে জিজ্ঞেস করে। তখন মোহাম্মদ তাকে বলে যে, "না, না, না, আমি ছি, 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 এগুলা কি বলো? না, যাও, যাও, আল্লাহকে স্মরণ করো।" আসাদ ভাই, আপনি কি বুঝতে পেরেছেন যে ওই ঘটনাটা কি ঘটেছিল?
জি, আমি বুঝতে পেরেছি। কিন্তু কথা হচ্ছে যে ওখান থেকে যাওয়ার পরে আরকি আ জয়নবের কাছে যে প্রস্তাবটা প্রেরণ করা হলো এরপরে আরকি, যে পছন্দ হওয়ার পরে বা যখন ছেলে বুঝতে পারল যে তার বাবাকে পছন্দ হয়েছে, তারপরে প্রস্তাবটা তার জয়নবের কাছে যে প্রস্তাবটা প্রেরণ করা হলো সেটা কি তার ছেলের মাধ্যমে প্রেরণ করা হইল কিনা রাজি করানোর জন্য?
এইখানে যে বিয়েটা যে হইছিল সেরকম বিয়েটা নাকি আসমান থেকে বিয়েটা হয়ে গেছে। এটা নাকি আসলে সেরকম যে কোন বিয়ে-টিয়ে হইছে, এটার কোন ইয়া নাই। যে বিয়েটা এখানে যে জিনিসটা বলা হইছে যে আসমানে বিয়েটা হয়ে গেছে। তাদের বিয়েটা আসমানি সিদ্ধান্তে বিয়ে হয়ে গেছে। আ ইকবাল ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
আমি পার্টিকুলারলি যেভাবে দেখি যে এখানে বা এই জায়েদ এবং আ মোহাম্মদ মিলে ভাই ডিসাইড করতেছে অলমোস্ট যেন ওই যে নারীটা জয়নাব, এটা একটা বস্তু। ভাই, না তুমি ললো, না তুমি ললো, এরকম। হ্যাঁ? তো আমার কাছে সবচাইতে বেশি সমস্যার যে ব্যাপারটা মনে হয় এই।
কিন্তু ভাই, জয়নাব কি কখনো কমপ্লেইন করছিল আপনার কাছে?
হ্যাঁ। গরিব ভাই, এটা তো আমার কাছে করে নাই, হ্যাঁ? বা হোয়াটএভার বা করলেও কি এগুলা বলা থাকবে নাকি? এইখানে তো ওই যে যেটা বললাম যে পজিশন অফ অথরিটি যেটা, যে ইসলামে যে হায়ারার্কি যেটা, সেখানে ভাই ওই নারীর কমপ্লেইন করার কি কোনো ইয়ে আছে ভাই? কোনো স্কোপ আছে বা কোনো ধরনের সুযোগ অপরচুনিটি এগুলো কি আছে? নাই তো ভাই, তাই না? এই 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 ঘটনার মাধ্যমেই তো সেটা প্রকাশ পায় যে ওর যে মূল্যই নাই ভাই ওর ওপিনিয়নের। হ্যাঁ? মানে এখানে একটা চয়েস দিয়ে দেওয়া হয়েছে, এই তুমি কি এর লগে যাইবা না ওর লগে? মানে এই ইয়েটাই কিভাবে আসে? এই এই মানে সিচুয়েশনটা তার কাছে নিয়ে যায় কিভাবে ভাই? যে আমার আব্বা তোমার পছন্দ করে, হ্যাঁ, তুমি কি ওর লগে যাবে না? এইটা যদি তাকে জিজ্ঞেস করে, মানে কতখানি মানে এটা আমি কিভাবে বুঝাবো বর্তমান কনটেক্সটে আর কি, এটা কিভাবে, এটা কেউ চিন্তা করতে পারে জিনিসটা ভাই? এটা তো ভাই জুতার মতো, জুতা বা একটা মানে যে একটা মানে ব্যবহার করার বস্তু যেটা, সেটার ক্ষেত্রে হয়তো বা অ্যাট বেস্ট খাটতে পারে। যে এই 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 টিভিটা ভাই আমার কাছে খুব ভালো লাগছে, হ্যাঁ? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আব্বা তোমার আমি দিয়ে দিলাম। এই এই হয়তোবা খাটতে পারে। এখানে একটা একটা মানুষ ভাই, একটা স্ত্রী, যেখানে বর্তমান কনটেক্সটে আপনার এই এই ধরনের রিলেশনশিপ মানে মানে ম্যারেজ হচ্ছে ইয়ে ইয়ে মার্জার অফ ইকুয়ালস, তাই না? এখানে হাসব্যান্ডও স্ত্রীর উপরে না, স্ত্রীও হাসব্যান্ডের উপরে না। এরকম দুজনে মিলে, হ্যাঁ, তো দুজনের রাইটই সংরক্ষিত। তো সেই কনটেক্সটে যদি মানে একেবারে মানে অ্যাসিনাইন একটা মানে মানে এটা চিন্তাই করা যায় না। যে দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম। আব্বা তুমি নিবা না, না আব্বা তুমি নাও। হ্যাঁ, এরকম। এটা কি ভাই? এটা কেমনে সম্ভব এই জিনিসটা? সো আমি এই এই ঘটনাটা যখনই শুনি আরকি, যে অনেক সময় আমি জানি যে ফোকাসটা ওখানে যায় যে মোহাম্মদ তার পোলার বউরে কেমনে নিল, হ্যাঁ? তার নিজের পোলার বউ। তো এখানে পোলা যদি নাও হইতো, ধরেন আরেকজন, ধরেন তার বাসায় কাজ করে বা তার হোয়াটএভার মানে সে চিনে তাকে, সেই ক্ষেত্রেও যদি হইতো, আমার কাছে প্রবলেমটা ওখানেই থাকতো যে দুই বেটা মিলা ভাবতেছে, দুই বেটা মিলা ইয়ে করতেছে, ডিসাইড করতেছে যে তার বউটা মানে ওই বউটা কোথায় যাবে। ওখানে অ্যাজ if ওই বউটার কোনো ইয়ে নাই। মানে ওর বলে দিলে হলো তুমি ওর কাছে যাবে, দাসী বান্দির মতো একদম। সো আমার কাছে সবথেকে সমস্যার জিনিসটা এটাই মনে হয় আরকি। আমি জানতে চাচ্ছিলাম আসাদ ভাইয়ের কাছে যে উনি এই জিনিসটা লক্ষ্য করছেন কিনা এই ঘটনাটাতে।
এক্সাক্টলি, আমি আমি এটাই এটাই লক্ষ্য করেই হচ্ছে মেইনলি হচ্ছে আমি হচ্ছে <chuckles> বাংলাদেশের একজন পুলিশ অফিসার। কিন্তু আমি মডারেট ইসলামটাকেই এতদিন ধরে জেনে আসছি। আসলে জানতাম না, ইসলাম সম্পর্কে জানানোর মানে ওইরকম কোনো সুযোগ ছিল না। কিন্তু হঠাৎ করেই হচ্ছে এই বিয়ের খবরটাই আমি জানতাম না। সত্যি কথা বলতে এই বিয়ের খবরটাই জানতাম না যে আদৌ নবী মোহাম্মদ তার পুত্রবধূকে বিয়ে করছে বা করতে পারছে বা করেছিল, এরকম কিছুই জানা ছিল না। এই ইস্যুটা নিয়ে জানার পরে থেকেই পুরোপুরি একদম এই জায়গা থেকেই নড়ে গেলাম। কোনো যৌক্তিক কোনো জায়গা থেকেই এটাকে প্রুভ করার সুযোগ নাই। যে বরঞ্চ এরকম একটা সুন্দর সিস্টেম ছিল, সেই সিস্টেমটাকে কলাপস করে দিছে একদম। যে একটা হচ্ছে হোমলেস অথবা প্যারেন্টসলেস একটা বাচ্চা, সে কোনো একটা জায়গায় পাবে, গার্ডিয়ান পাবে সেই জায়গাটাকেই নষ্ট করে দিচ্ছে এই সিস্টেমটা। এটাকে কোনোভাবেই।
আচ্ছা, তাহলে এই যে আপনি যেটা বললেন যে এই যে অ্যাডপশন যে সিস্টেমটা আসিফ ভাই, এটা আমি শুনছি, বাট মানে এইটাকে একেবারে পুরোপুরি ভাবে যে কি যেন ইসলামিক ফিকা না কি বলে এটা রে ভাই, না ফিকা হোয়াটএভার, মানে ইসলামী আইন অনুযায়ী কি এটা পুরোপুরি ভাবে মানে ইয়ে আপনার এই জিনিসটা করা যাবে না এরকম?
নিষিদ্ধ এই মানে পালিত পুত্র বা কন্যা গ্রহণ করা সেটা নিষিদ্ধ। তাদেরকে বাসায় রাখা যাবে, তাদেরকে আশ্রয় প্রদান করা যাবে। কিন্তু পালিত হিসেবে নেয়া মানে নিজের নাম প্রদান করা, পালিত হিসেবে মানে নিজের পরিবারের অংশ হিসেবে নেয়া, পরিবারের সদস্য হিসেবে নেয়া এটা নিষিদ্ধ। কিন্তু বাসায় আপনি আশ্রয় দিয়ে রাখতে পারবেন। কিছু, কিছু ক্ষেত্র আছে যেখানে আশ্রিত হিসেবে তারা থাকতে পারবে। কিন্তু আপনি যে নিজের সন্তান হিসেবে তাকে পালন করবেন সেটা সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা, তাহলে পরে ওই যে আপনার যে ইয়ে যে ইসলামী ইনহেরিটেন্স যে ইয়ে আইন যেগুলা, ওখানে যখন কিনা বলে যে যে এ মরে গেলে তো যদি সন্তান থাকে, যদি এক ছেলে থাকে দুই মেয়ে থাকে, এরকম পরিস্থিতিতে ওই যে যদি পালক পুত্র, তো পালক পুত্রই তো বলা যায় না, ওরা তাহলে ওই ওই পুত্র বা মানে ইয়ে ইয়ে আপনার ছেলে বা মেয়ের ওইটার মধ্যে গণনার ভিতরে পড়বে না তাহলে ওই।
না। আচ্ছা, আমি তাহলে আপনি এই ভিডিওটা একটু দেখে নেন। এখানে একজন আলেম কি বলতেছে সেটা আমরা একটু সবাই একটু দেখে নিই, দেখেন একটু।
মানুষ পালক পুত্র রাখে, পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করায়, আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে, আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি, ঠিক না ঠিক? এটি শরীরের দৃষ্টিতে নাজায়েজ একটি কাজ, আমরা অনেকেই জানি না, অনেকেরই বিষয়ে হয়তো জানা নাই। এটি নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, আল্লাহ তাআলা বলেছেন মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমরা যে পালক পুত্র রাখো, পালক মেয়ে রাখো, এরা কোনোদিন তোমাদের মেয়েও না ছেলেও না। পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন করা যায় না। কথা বুঝে আসছে? আপনাকে যিনি জন্ম দিয়েছেন তিনি আপনার বাবা, তিনি আপনার বাবা। জীবনে একবারের জন্য আপনার ভরণ পোষণ দেন নাই, তারপরে তিনি আপনার বাবা। আপনার প্রতি অবিচার করছেন, খোঁজ খবর নেন নাই, চলে গেছেন, তবুও তিনি আপনার বাবা। আমি বুঝাতে পারছি? আপনাকে গর্ভে ধারণ করেছেন, তিনি আপনার মা। কিন্তু দেখা গেল কয়দিন পরে কোনো একটা কারণে তালাক হয়ে গেল, আর বিয়ে হয়ে গেছে, মা আপনার জীবনে কোনোদিন খবর নেয়নি, তারপরেও তিনি আপনার মা। অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক, কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না। আমি কি বুঝাতে পারছি? আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায়, সে আপনার বাবার পদটি পাবে না। কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে, পালক আনে, তাকে ওই ছেলে মেয়েরাও বাবা ডাকে, আর বাবা ওই লোকও তাদেরকে ছেলে মেয়ে হিসাবে সমাজের লোকের কাছে পরিচিত করে। আর সমাজের লোকজন আমরাও সবাই কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ, অমুকের মা, আর ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি। এটা জায়েজ না, এটা জায়েজ।
আচ্ছা, ইকবাল ভাই, আপনি কি এখন ক্লিয়ার নাকি?
হ্যাঁ, ক্লিয়ার তো একদম পুরোপুরি। যদি উনি কিছু ভুলভাল কথা বলছেন, প্রথমত হচ্ছে যে পিতৃত্ব যেটা, এটা সে যদি ওই জন্মদাতা বলে মিন করে থাকেন, তাহলে পরে হয়তোবা, বাট পিতা যে জিনিসটা বা এটা তো ভাই যে জন্ম দিছে শুধুমাত্র সেই হইতে পারবে, আমার আন্ডারস্ট্যান্ডিংটা এরকম না আরকি। হ্যাঁ?
না, ঠিকই বলেছেন ইকবাল ভাই, পিতা শব্দটা পালনকারীর সাথে সম্পর্কিত।
ফাদার।
যে পালন করে সে হচ্ছে পিতা।
হ্যাঁ।
সেই অর্থে যে লালন-পালন করে তারই পিতা হওয়ার কথা। আর জনক, জন্মদাতা এই শব্দটা হচ্ছে জন্ম দেওয়ার সাথে সম্পর্কিত।
এবং বহুভাবেই তো ভাই এটা এমন তো না যে ভাই ফালায় চলে গেছে এরকম। বহুভাবে হইতে পারে যে একজন আপনার বাবা-মা হারাইতে পারে বহুভাবে, তাই না? এটা তো শুধুমাত্র যে বাবা-মা তাকে নেগলেক্ট করে ফালায় গেছে এইটা তো একমাত্র ওয়ে তো না। তাই না? তো ইসলামিক এই যে নিয়মটা, এটার পিছনে মানে এটার একটা রিজনেবল জাস্টিফিকেশন কি মানে সম্ভব ভাই? এখানে কার সমস্যা হইতেছে? যদি কেউ একজন যে কিনা এতিম, যার, হ্যাঁ, তাকে যদি তার নিজের ফ্যামিলির পার্ট করে নেয়, সেই ছেলেটা বা মেয়েটা, সে পুরো ডিগনিটিটা পাচ্ছে ওই ফ্যামিলিতে। সাইডে ভাই, হ্যাঁ, এরকম না সাইডে বসে আছে বা হোয়াটএভার, মানে ভরণ পোষণ পাচ্ছে এরকম না, একেবারে ফুল ডিগনিটি, ওই ফ্যামিলির একজন মেম্বার, অন্যান্য যেসব ছেলেমেয়েরা আছে তাদের মতোই। এখানে কার সমস্যা হচ্ছে ভাই? এখানে মানে সমস্যাটা কোথায়? মানে আমি জাস্ট
ইকবাল ভাই, সমস্যা কারোরই হচ্ছে না এবং মুহাম্মদ নিজেও এটাকে কোন সমস্যা বলে ১ম জীবনে মনে করে নাই। এবং দেখেন, একটা দাস ছিল। সেই দাসটার নাম যায়েদ, যেই দাসটা নিয়ে আলোচনা করা হচ্ছে। দেখেন, এই গ্রন্থটার ভিতরে যে জিনিসটা বলা আছে, আসহাবে রাসূলের জীবন কথা ১ম খণ্ড পৃষ্ঠা ১২৭ এ যে জিনিসটা বলা আছে আমরা একটু পড়ি দেখেন। যায়েদের সিদ্ধান্তের পরে রাসূলুল্লাহ মুহাম্মদ তার হাত ধরে কাবার কাছে নিয়ে আসেন এবং হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উপস্থিত কুরাইশদেরকে লক্ষ্য করে ঘোষণা করেন, ওহে কুরাইশ জনমণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে যায়েদ আমার ছেলে। সে হবে আমার এবং আমি হব তার উত্তরাধিকারী। এই ঘোষণায় যায়েদের বাবা চাচা খুব খুশি হলেন। তারা তাকে মুহাম্মদ ইবনু আব্দুল্লাহর নিকট রেখে প্রশান্ত চিত্তে দেশে ফিরে গেলেন। সেই দিন থেকে যায়েদ ইবনে হারিসা হলেন যায়েদ ইবনে মুহাম্মদ। সবাই তাকে মুহাম্মদের ছেলে হিসেবে সম্বোধন করত। অবশেষে এই জিনিসটা ক্যানসেল হয়ে যায় শুধুমাত্র একটা কারণে, শুধুমাত্র ওই কারণে এই পুরা জিনিসটাই পুরা মানে এটার বৈধতাটাই নাকচ হয়ে যায় যে মোহাম্মদ ইসের পোলাকে মানে বউকে দেইখা তার মনে কামভাব জাগছিল। এইজন্য সে পুরা সিস্টেমই চেঞ্জ করে ফেলে। ইকবাল ভাই, ঘটনাটা কিন্তু এই।
এইটা কি আসিফ ভাই, এটা কি মুহাম্মদের মুখ থেকে আসছে যে এই কারণে আমার এইটা করতে হইছে, এই কারণ আমি মুমিনদের কাছ থেকে শুনছি যে তার নাকি বিয়ে করতেই হইছে আর দেখা দেওয়ার জন্য যে এটা ওই পালকপুত্র নেওয়া যাবে না বা এই ধরনের কিছু। এটা কি মুহাম্মদের মুখ থেকে আসছে নাকি পরবর্তীতে মুমিনরা এই জিনিসটা বানাইছে?
হ্যাঁ, এক্সাক্টলি ইকবাল ভাই ঠিক বলছেন। যদি মোহাম্মদ নিজে মুখ দিয়ে এটা বলতো যে হ্যাঁ, পালক পুত্র তোমাদের রাখা দরকার নেই, তাহলে তো কেউ তার মুখের কথার দাম দিত না। আগে কইতো ভাই তুমি পালক পুত্র রাখা দরকার নাই, আগে তোমার পালক পুত্রের বউরে আগে সোহবত করে দেখাও। তার তার সাথে চতুর-মুতুর করে দেখাও। তারপরে না আমরা বিশ্বাস করব। আমরা কি অন্ধবিশ্বাসী?
না, না, তোমারে বিশ্বাস করব না। তুমি তো নিজেই মানো না। দেখি দেখি তুমি হ্যাঁ?
হ্যাঁ, আমরা কি অন্ধবিশ্বাসী নাকি? এক্সাক্টলি। শুধুমাত্র যেটা ইয়ে করে দিত যে ওকে তুমি আজকে থেকে তার পালক পুত্র না, সেটাও তো স্যাটিসফাই হইতো না। ওকে তুমি বলার জন্য বলছো, আগে তার বউয়ের সাথে সোহবত করে দেখো।
বলার জন্য বলছো।
তারপর আমরা হ্যাঁ।
নিজের নিজের চোখে একদম ঘটনা দেখার আগ পর্যন্ত তারা মানতই না।
হ্যাঁ।
সে সবাইরে দাঁড় করাইছে চারপাশে, চারপাশে দাঁড় করায় নিজে পালিত পুত্রের বউয়ের সাথে কাজ কইরা সবাইরে দেখায় দিয়ে তখন এটা উদাহরণটা সৃষ্টি করছে। এই কারণে মুমিনদের অনেক সুবিধা হইছে যে তারা এখন মানে এটা একটা মস্ত বড় অসুবিধা না ছিল না ইকবাল ভাই?
এইটা নিয়ে মুমিনদের আর সংশয় তো দূর করে দিছে নাকি? মুমিনরা আর এই বিষয়ে সংশয়বাদী না।
এটা মানে মহাবিশ্বের কত বড় একটা সমস্যা চিন্তা করেন, মহাবিশ্ব চলতেছিল না।
হ্যাঁ।
মহাবিশ্ব রান করতেছিল না।
এটা একেবারে থাইমা ছিল একদম। তাই না? মহাবিশ্বে তো এই যে
মুমিনরা সবাই গালে হাত দিয়ে বইয়া আছে যে কবে যে আল্লাহ পালিত পুত্রের বউরে বিয়া করণটা জায়েজ করবো, আমরা তো পারতেছি না। হইতেছে না। কেমনে কি করমু?
কত কত সমস্যা আছে ভাই, স্লেভারি আছে ওখানে, হ্যাঁ? তারপরে এই যে ধরেন পড়াশোনা ভাই, এমনকি বাস্তবিক ভাই মানে যেটা বাংলা ভাষায় পায়খানা বলে ভাই, পাকা পায়খানা পর্যন্ত নাই, হ্যাঁ? কিন্তু মানুষজনের এই সমস্যার সমাধান।
এইজন্যই তো সমস্যা ইকবাল ভাই।
হ্যাঁ।
পাকা পায়খানা নাই ঐরকম করে মাঠে ঘাটে হাঁটতে হইতেছে আর গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করতেছে। আমি কি আমার পালক পুত্রের বউয়ের সাথে কি কখনো সেক্স করতে পারবো? এটা কি হালাল না হারাম? এটা কি কি হবে?
<laughs>
আমার তো যে আশাটা জাগ্রত হইল, এটার কি কোনো সলিউশন হবে? এরকম হাঁটতে হাঁটতে তারা চিন্তা করছে। আর যখন ফাইনালি তাদের ওই যেই আশা ওইটা পূরণ হইছে, তখন বলছে, না, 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 তারপর অনেক সংশয় আছে মোহাম্মদ। দেখো ভাই আমরা অন্ধবিশ্বাসী না। আমাদের ঈমান-টিমান বহুত আনছি ঠিক আছে। বাট এখন আর এটা করতে পারবো না। তুমি ভাই আগে তোমার পালক পুত্রের সাথে চুদুর-বুদুর করে দেখো।
<unintelligible>
তারপর হচ্ছে <chuckles> তারপর আমরা বিশ্বাস করব।
এটা ঠিকই ঠিকই করছে। আসলে মানব সভ্যতা কিন্তু অনেক পিছায়া ছিল এইটার যে ব্যাপারে যে ইয়েটা যে আসল যে রুল।
ইকবাল ভাই, এই বিষয়ে ফারাজ ভাই, এই আয়াতটা না দেখলে তো আপনাদের আলোচনাটা ইয়া হইতেছে না, মানে ঠিক হইতেছে না।
কিন্তু কিন্তু ইকবাল ভাই।
দেখেন আয়াতটাতে কি বলা আছে দেখেন। তুমি তোমার অন্তরে লুকিয়ে রেখে যা লুকিয়ে রেখেছে যা আল্লাহ তা প্রকাশ করতে চান। তুমি লোকদের ভয় করছিলে অথচ আল্লাহরই সবচেয়ে বেশি এই অধিকার রাখেন যে তুমি তাকে ভয় করবে। অতঃপর ব্লা, ব্লা, ব্লা করলাম।
ছিন্ন করলাম, ছিন্ন করলে যেসব নারীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোন বিঘ্ন যেন না হয়, এই কারণে এই আয়াতটা নাযিল করা হইল। এই যে দেখেন, আল্লাহ কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে পালিত পুত্রের স্ত্রীদেরকে বিয়ে করতে যেন মুমিনদের আর কোন প্রবলেম না হয়, আর কোন অসুবিধা না হয়। এই যে দেখেন, যাতে পালক পুত্রের স্ত্রীদের ব্যাপারে মুমিনদের কোন অসুবিধা না থাকে, যখন তারা তাদের স্ত্রীদের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করে। মানে এটা একটা খুবই মেজর ইস্যু ছিল। সবাই পালিত পুত্রের বউরে বিয়ে করতে চাইতেছে কিন্তু পারতেছে না, পারতেছে না। আল্লাহ পাক মানে শেষমেশ গিয়া এই জিনিসটাকে ইয়া করে দিল যে তাদের সবার কারো যেন আর কোন এটা নিয়ে সমস্যা ফিল না করে। তো এটা একটা সমস্যার সমাধান। আপনারা কেন এটা নিয়ে খারাপ কথা বলছেন?
হ্যাঁ, কিন্তু একটা আসিফ ভাই, সমস্যার সমাধানের মধ্যে তো একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে ধরেন প্রিন্সেসের বাপ চিন্তা করতেছে প্রিন্সেস হচ্ছে গিয়ে তার পালিত পুত্র, প্রিন্সেসের বউয়ের সাথে প্রিন্সেসের বাপ কিছু বোধ করতে পারবে কিনা, ঠিক আছে? পরে সলিউশন আসলো যে হ্যাঁ, প্রিন্সেসের বাপ, প্রিন্সেস যদি তার বউরে তালাক দিয়ে দেয় তার সাথে সে সুহবত করতে পারবে। কিন্তু ভাই সাথে সাথে যে এটা যে নাজিল হইলো প্রিন্সেস তার এখন বাপই করে ডাকতে পারবে না, তাইলে ভাই পালিত পুত্রের বউয়ের সাথে যে করা যাবে এইটার বিধান আইলেই কি আর গেলেই কি? বুঝেন নাই ভাই? মানে পালিত পুত্রই নাই, পালিত পুত্রের বউয়ের সাথে যে করা যাবে
বাপই নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই বিধানটার উপযোগিতা থাকলো কই? কারণ তো পালিত পুত্রই নেই।
পুরা পালিত পুত্রের বিধানই মানে আউট করে দিল আরকি।
<laughs> এটা একটা কথা। কিন্তু আরেকটা জিনিস আমি যে এই আয়াত থেকে যেটা বুঝতে পারলাম, ওই যে আমরা যেভাবে মজা করে বলতেছি ভাই, লোকজন তো মানে কি মানে মাথায় হাত দিয়ে বসেছিল ভাই, এই পালিত পুত্রের লোকে করতে বিয়ে, পালিত পুত্রের বসে করতে পারুম নাকি পারুম না, পারুম নাকি পারুম না, হ্যাঁ। <clears throat> এইটা এই যে ডিলেমা, হ্যাঁ, এইটা মোহাম্মদ সলভ করে গেছে এই আয়াত দিয়া। কিন্তু আয়াতের মধ্যে লেখা আছে যে মুহাম্মদ এই জিনিসটা তার এই আকাঙ্ক্ষাটা প্রকাশ করে নাই, ওর লোকজনে কি কইবো এটা ভাইবা, যার মানে হচ্ছে লোকজন আসলে এই জিনিসটাকে নেগেটিভলি মানে নিত বা মোহাম্মদ অ্যাটলিস্ট ভাবছে যে নেগেটিভলি নিবে যদি মোহাম্মদ এই কামটা করতে চায়। যার মানে হচ্ছে ওরা
না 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 ভাই, আল্লাহ জাস্ট একটু প্র্যাঙ্ক করছিল আর কি। এটা সঠিক ইয়ে না, শানে নজুল না, সঠিক ইন্টারপ্রিটেশন না আসলে।
তো তাহলে তো আপনারা আসলে চিন্তা করে দেখেন যে ওই সময় লোকরা এই জিনিসটা করা উচিত না, এইভাবেই তারা মানে গ্রহণ করেছিল। এটা এমন না যে ভাই তাদের এটা তাদের জীবনে একটা মহা প্রবলেম, এটা মোহাম্মদ আইসা এটা বলেছে আচ্ছা আজ থেকে আর কোনো প্রবলেম নেই। আর আপনি যেটা বললেন, হ্যাঁ, যে পালিত পুত্রের ওয়াইফকে বিয়ে করা যাবে, এইটা পালিত পুত্র যদি না থাকে তো তাইলে পরে বেটা মানে বিয়ে করে <laughs> <laughs> এনিওয়ে, মানে ওই যে লাস্ট লাইনটা, এটা আল্লাহ কি ভাইবা দিল এটা ভাই?
তাইলে বল কার পুত্রের বিয়ে করবি?
আল্লাহ এই জিনিসটা কি ভাইবা দিল যে এই ওই পালিত পুত্রের স্ত্রীর ব্যাপারে যেন আর কোনো ইয়ে না থাকে, whatever।
আচ্ছা, এখানে এখানে ইকবাল ভাই আপনি একটা ইয়ে নিয়ে আসতেছেন। এখানে আপনি একটা প্রিসাপোজিশন নিয়ে আসতেছেন যে আল্লাহ কোন কিছু দেওয়ার আগে ভাইবে নেয়। এই যে প্রিসাপোজটা করলেন, <chuckles>
কেন ভাই?
এর আগে প্রমাণ করেন যে আল্লাহ
আসলে না, পয়েন্টটা তো আপনি উঠাইছেন মিয়া। আমার পয়েন্টটা আপনি উঠাইছেন না এটা। আপনি তো পয়েন্টটা উঠাইছেন। এখন আমার তো বলতেই হইব, যেহেতু আপনি পয়েন্টটা আপনি উঠাইছেন, কিন্তু কথাটা বলছে আল্লাহ। তো এটা বলতেই তো হয় যে ভাই এটার কি ভাইবা আল্লাহ এটা বললো, যে জিনিসটা সে বাতিলই করে দিচ্ছে, পুরো সিস্টেমটা উঠাই দিতেছে, আবার শেষে বলে দিতেছে যে এমন একটা জিনিস যেটার জন্যে, যেটা হইতে হইলে ওই সিস্টেমটা দরকার। পালিত পুত্র মানে পালক সন্তান নেওয়ার সিস্টেমে যদি উঠায় দেয়, তাহলে তো পালক পুত্রই তো হওয়া সম্ভব না। আর পালক পুত্র সম্ভব না হলে পরে পালক পুত্রের ওয়াইফরে বিয়ে করতে পারবে কি পারবে না, এই ব্যাপারে রুলিং কিভাবে আসে? এই আল্লাহর কি মানে এটা কি মানে কি তার কি কি খাইছিল ওই দিন ভাই? নাকি মোহাম্মদের মাথা খারাপ হয়ে গেছিল ওই দিন? কি অবস্থা ভাই? আচ্ছা আপনার কথা বলেন। হ্যাঁ ভাই, আমি একটু ব্রেক নিয়ে আসি আর কি।
ইকবাল ভাই থাকেন, যদি সময় থাকে থাকেন তাহলে। আসাদ ভাই আপনি কি আর কিছু বলবেন?
জি, আমি বলবো। আসলে আমার ছোট ছোট ২-৩ টা প্রশ্ন ছিল এই ইস্যুটা নিয়েই। সেটাই জানার জন্য একটাও জানা হয়নি। সেজন্য একটু আপনি অনুমতি দিলে বলতাম।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন। সরি, সরি, বলেন, বলেন। হ্যাঁ।
না, সরি হওয়ার কিছু নাই। আমি শুনতেছিলাম আপনাদের এগুলা সবসময় এখন শুনি, ২-৩ মাস ধরেই শুনি। আসলে একটা ইস্যু আছে যে আসাদ নূর ভাই, when he was arrested in the airport, I was the one of the member of the arresting party.
হ্যাঁ, হ্যাঁ, বলেন কি?
<chuckles> এজন্য হচ্ছে এই ইস্যুটা হচ্ছে যখন জয়নবের কাছে এরকম প্রস্তাব আসলো তখন সে ২ রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে জানতে চাচ্ছিল। এই প্রস্তাবটা কে নিয়ে আসছিল? আর এই বিয়ে হওয়ার আগে কি তার ছেলে তালাক দিয়েছিল কিনা? আর তালাক দিলে সেই ইদ্দত কাল পালন হয়েছিল কিনা? এরকম কিন্তু কিছু জানা আছে কিনা বা এই ইনফরমেশন গুলো দিতে পারেন কিনা?
আচ্ছা। এই বিষয়ে এই সংশয়.com এ লেখা আছে একটা। সেই লেখাটা আপনি পড়তে পারেন। লেখাটার টাইটেল হচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। লেখাটার টাইটেল হচ্ছে আ পালিত পুত্রের স্ত্রীর প্রতি নবীর কামভাব। এখানে আপনি এটা দেখতে পাবেন যে পালিত পুত্রের স্ত্রীকে দেখে অন্তর পরিবর্তন, এই যে অন্তর পরিবর্তন হয়েছিল এবং কোরআনে এই জিনিসটা বলা আছে, তুমি অন্তরে লুকিয়ে রেখেছিলে। মানে গোপন করেছিল এই কথাটা যে তাকে দেখে, সেই মেয়েটাকে দেখে যে তার মনে খায়েশ হয়েছিল সেটা সে লুকায় রাখছিল। এই জিনিসটাও দেয়া আছে যে
কিন্তু আসিফ ভাই একটা কথা বলি এখানে।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, এই যে আয়াতটা আসার আগেই তো এই আয়াতটা তো আসছেই ভাই যাতে বিয়ে করতে পারে সেই কারণে, তাই না? এখন এই আয়াতটা আসার আগেই তো ভাই মুহাম্মদ তার প্রতি যে আকৃষ্ট ছিল বা whatever তাকে যে বিয়ে করতে চায় এটা তো এক্সপ্রেস করছিল, তাই না?
হ্যাঁ, এটা তো
নাহলে তো এই আয়াত আসারই কথা না, তাই না? তো তাহলে পরে আয়াতের মধ্যে তো চাপা মাইরা দিছে ওখানে ভাই, যে লুকায় রাখছিল।
না, এটা সে মুহাম্মদ এটা সরাসরি বলে নাই কাউকে। এটা মুহাম্মদের মনে, মনে রাখছিল। ওই মেয়েটারে যে ভাল লাগছে, সে যে করতে চায় মেয়েটার সাথে এটা সে মুহাম্মদ মনে, মনে রাখছিল, প্রকাশ করে নাই।
হ্যাঁ।
তবে জায়েদ এটা তার চেহারা দেখে সে তো তার বাপেরে চিনে। সে তো চেহারা দেখেই বুঝছে যে মানে
ও আচ্ছা। ও আচ্ছা, তাহলে যায়েদি দেইখা ওটা মানে সে মানে প্রিএম্পটিভলি মানে এটা তো
ভাই, হয় এমন হইতে পারে যে ঘরের চিপার মধ্যে মাস্টার ডিবেট করতেছিল, জায়েদের জয়নাবের নাম নিতে নিতে।
<laughs> ভাই please.
Cause we know he's a master debater.
Master degree. এই যে আর তো এখন আর থাকা যাবে না ভাই। অন্য জায়গায় চলে গেছে আলোচনা।
আচ্ছা, আমরা একটু পরে এখানে কি হইলো তারপরে দেখেন।
আসিফ ভাই, আমি আমি আজকে আজকে একটু বিদায় নিয়ে নিই, হ্যাঁ?
হ্যাঁ।
আমার জাস্ট একটা কাজ চলে আসছে আরকি। সো
ওকে, ঠিক আছে। তাহলে আবার চইলা আইসেন যদি কাজ শেষ হয় চলে আইসেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি মাস্টার ডিবেট করতে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, জয়নাবের নামে করে ফেলি একটা। জয়নাবের নামে করে ফেলি একটা, কি বলেন, হ্যাঁ? নাকি মোহাম্মদের নামে করে দিব ভাই আজকে? <laughs> ওই যে আগে ছোটবেলায় বলতো যে তো ইয়ে কারোর একজনের নামে বা কারোর নামে ইয়ে দেয় না ভাই, যে ওর নামে জবাই দিছে বা ওর নামে, হ্যাঁ, whatever ওইরকম মোহাম্মদের নামে আজকে করে দিব, অসুবিধা নাই।
আকিকা আকিকা করে কার নামে জানি।
হ্যাঁ, আজকে মোহাম্মদের নামে করে দিব, অসুবিধা নেই। মাস্টার ডিবেট করে ফেলবো আজকে। ঠিক আছে? ভালো থাকেন সবাই।
ঠিক আছে। ঠিক আছে ইকবাল ভাই, ভালো থাকেন। আবার চইলা আইসেন। এই তো আমরা এখানে দেখি যে এখানে কি কিছুদিন পর কোন এক কার্য উপলক্ষে রাসূল উপস্থিত হলেন হযরত জায়েদের গৃহে। দেখলেন হযরত জয়নব দাঁড়িয়ে আছে একটি কামিজ ও দোপাট্টা পরিহিত অবস্থায়। তিনি ছিলেন অনিন্দ্য রূপসী কুরাইশ বালা। রাসূলের ভাবান্তর জন্মালো। মুখে কেবল বললেন সুবহানাল্লাহ। আল্লাহই অন্তরসমূহের বিবর্তক। তিনি ফিরে এলেন স্বগৃহে। পরে হযরত জায়েদের সাথে দেখা হতে তিনি তার অন্তরের ভাবান্তরের কথা তাকে জানালেন। হযরত জায়েদ অন্তরে তখন থেকে হযরত জয়নবের প্রতি সৃষ্টি হলো বীতরাগ। কিছুদিন পর তিনি বললেন যে জয়নবের সাথে সম্পর্ক ছেদ করতে চাই। মোহাম্মদ বলল যে তোমার সহধর্মিণীকে তোমার কাছেই রাখো। আচ্ছা, এইটা গেল একটা রেফারেন্স। পরে যে জিনিসটা ঘটলো সেটা আমরা আরেকটা জিনিস জায়গা থেকে দেখি যে এই যে এখানে দেখেন যে ফিরে গেলেন সুবহানাল্লাহ মন পরিবর্তন করেন। আচ্ছা, এটাও না। এরপরে যে জিনিসটা ঘটলো এই যে এইখানে সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৩৭১। এইখানে আনাস বলেন, যায়েদ রওনা হলেন এবং তার নিকট গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদকে বললেন, "তুমি জয়নবের নিকট আমার কথা উল্লেখ করো।" এই যে এটা দেখতে পাচ্ছেন আসাদ ভাই?
জি, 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 দেখতে পাচ্ছি।
মানে যায়েদকে বলা হইছিল যে তুমি গিয়ে জয়নবরে বলো গিয়ে আমারে বিয়ে করবে কিনা, হুম? তখন যায়েদের ইদ্দত পূর্ণ হলো, এ আ জয়নবের ইদ্দত পূর্ণ হলো। এই জিনিসটা এখানে বলা আছে। ইদ্দতটা শেষ হইছে। এরপরে গিয়ে রাসূলুল্লাহ যায়েদরেই পাঠাইছে আবার যে জয়নবের কাছে গিয়ে আমার কথা উল্লেখ করো। আনাস বলেন, যায়েদ রওনা হলেন এবং তার নিকট গেলেন। তখন তিনি আটার খামির করছিলেন। যায়েদ বলেন, আমি যখন তাকে দেখলাম তার মর্যাদা আমার অন্তরে এমনভাবে জাগ্রত হলো যে আমি তার প্রতি তাকাতে পারলাম না। কেননা রাসূল তাকে স্মরণ করেছেন। তাই আমি তার দিকে পিঠ ফিরে দাঁড়ালাম এবং পেছনের দিকে সরে পড়লাম এবং বললাম, "হে জয়নব, রাসূলুল্লাহ আপনাকে স্মরণ করে আমাকে পাঠিয়েছেন।" তিনি বললেন, "এ সম্পর্কে কিছুই করব না, যে পর্যন্ত না আমি আমার রবের থেকে নির্দেশ লাভ না করি।" এরপর তিনি সালাতে সালাতে গিয়ে দাঁড়ালেন। এই যে সালাতে গিয়ে দাঁড়ায় তারপর সে আল্লাহর কাছে জিজ্ঞেস করছিল আরকি যে কি করবে না, না করবে। এই পুরা বিয়েটা।
ভাই, এটা কে বলতেছে? এটা জয়নাব বলতেছে।
হ্যাঁ, জয়নব বলতেছে।
চিন্তা করেন ভাই, শুয়োরের বাচ্চা তার নিজের পোলারে পাঠাইছে তার বউরে এটা বলতে যে তার মানে শ্বশুরের তারে পছন্দ হইছে। আর জয়নাবও যখন শুনছে, শুধুমাত্র এদ্দুর শুনছে যে the master ডিবেটার তারে তলব করতেছে, সাথে সাথে এই ব্যাপারে মানে বুঝে গেছে যে কোন ব্যাপারে ডাকছে তারে। মানে তার মধ্যেও কোনো সন্দেহ নাই আসিফ ভাই, মানে একবারে বুঝে গেছে যে কি ব্যাপারে তারা ডাকতে পারে।
এটা তো মানে তারা সবাই জানতো, জানাজানি হয়ে গেছে সেই সময় আরকি অলরেডি। মোহাম্মদ যে তার প্রতি ইয়া হইছে এটা তো জয়নব তো ঐদিনই জানছে যে যেদিন তাকে একটু এলোমেলো অবস্থায় কম জামাকাপড় পরা অবস্থায় দেখছে সেদিনই বুঝছে। পরে আরকি এই কাজটা হইল। বা আসাদ ভাই, আপনি কি আপনার রেফারেন্সগুলা পেয়েছেন?
জি, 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 সঠিক।
আর কি কিছু বলবেন? আর কি কিছু প্রশ্ন আছে?
না, প্রশ্ন নাই। ভালো থাকেন। শুভকামনা আপনার জন্য।